নমস্কার, বাংলা টাইমস নিউজে আপনাদের স্বাগত। আজ কাঁচরাপাড়া আপ প্ল্যাটফর্ম ট্রেন থেকে লাইনে পড়ে গিয়ে কাটা পড়ে মৃত্যু হলো বৃদ্ধর। ইতিমধ্যে দেহ উদ্ধার করে তদন্তের জন্য নিয়ে যায় রেল পুলিশ।
যেন মেহরবানি করে ড্রাইভার একজন প্রপারলি, ঠিক আছে? কটার সময় টাইম?
আইডেন্টিফাই কিছু হয়েছে স্যার?
ना। देखो, आइडेंटिफाई हो गया, ले लिया।
ব্যাপার হয়েছে আমার দোকানে এইদিকে আপে, হ্যাঁ, ডাউনে থেকে রানিং হয়েছে, ওটা আমি প্রশ্ন দেখি নাই, ওটা বলতে পারবো না।
হ্যাঁ, এসে কি দেখলেন?
এসে দেখলাম এই লাশ পড়ে গেছে একটা, এইটাই দেখলাম।
ছেলে না মেয়ে দেখলেন?
ছেলে, বয়স্ক লোক।
আপনি কি এখানকার দোকানদার?
হুম, স্থানীয় দোকানদার আমি।
আপনার নাম
শঙ্কর, শঙ্কর দাস।
কে? শঙ্কর কি?